নওগাঁর মান্দায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে ভূমিহীন গরিব ও অসহায় কৃষকেরা। শনিবার সকালে উপজেলার কোচরা বাদলঘাটা স্কুল বাজারে ভূমি দখলে সহযোগিতার ভিত্তিহীন ও মিথ্যা অভিযোগের প্রতিবাদে এ মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেন তারা। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজুর পাঠানো তথ্যচিত্রে জানাচ্ছেন মিম আহমেদ।
কোচরা বাদলঘাটা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এনামুল হকের সভাপতিত্বে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন যুবদলের যুগ্ম আহ্বায়ক ওবায়দুল হক, উপজেলা বিএনপির সদস্য আব্দুল কাদের, ইউনিয়ন বিএনপির সদস্য লিয়াকত আলী, জেলা ছাত্রদলের সহ সভাপতি হেলাল উদ্দিন হিল্লোল সহ জিয়ার আলী, নূর মোহাম্মদ, আফরোজা খাতুন, নাসিম উদ্দিন সহ অন্যান্যরা। এ সময় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, মান্দাবিলে বহু জমি সরকারি খাস হিসেবে রয়েছে, আবার কিছু জমি ভূমি অফিসের মাধ্যমে ডিসিআর গ্রহণপূর্বক ব্যক্তি মালিকগণ চাষাবাদ করে থাকেন, কারো কারো দলিলপত্রও রয়েছে। বিগত আওয়ামী সরকারের সময় এলাকার কিছু ভূমিদস্যু এসব সরকারি জমি সহ ব্যক্তি মালিকানাও কিছু জমি জোরপূর্বক ভোগ দখল করত। তারা ১ বিঘা খাস জমি লিজ নিয়ে ২০ থেকে ৫০ বিঘা অন্যায়ভাবে ভোগ দখল করেছে। বর্তমানে ৫ই অগস্টের পট পরিবর্তনের পর এলাকার কিছু দরিদ্র অসহায় মানুষ মান্দা বিলে সরকারি খাস জমি আওয়ামী ভূমিদস্যুদের হাত থেকে রক্ষা করার জন্য সোচ্চার হলে তারা বিষয়টি ভিন্ন খাতে পরিচালনা করার অপচেষ্টায় লিপ্ত হন। তারা আরও বলেন, আওয়ামী সন্ত্রাসী এবং তাদের দোসরেরা তাদের অপকর্ম ঢাকতে মান্দা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ডাক্তার ইকরামুল বারী টিপু এবং স্থানীয় বিএনপি নেতা এনামুল হকের বিরুদ্ধে ভূমি দখলের সহযোগিতায় ভিত্তিহীন ও মিথ্যা অভিযোগ আনয়ন করে মানববন্ধন করে। প্রকৃতপক্ষে তারা পরিচ্ছন্ন রাজনীতিবিদ, তাদের সাথে এই ঘটনার কোনো সম্পৃক্ততা নেই।
এই ভুয়া ডিসিআর গুলো বাতিল করে আপনাদেরকে, আপনারা যারা অসহায় মানুষ রয়েছেন, ভূমিহীন মানুষ রয়েছেন, তাদের সকলকে যেন এই জমিটা বন্টন করে দেওয়া হয়।
এই ভূমিহীন মানুষ তারা নিজেরাই নিজেদের প্রয়োজনে নিজেদের হক অধিকার আদায়ের জন্য সেই জমিতে গিয়েছিল। ভাইয়েরা আমার, এখানে ডাক্তার ইকরামুল বারী টিপু ভাই, উনি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। দীর্ঘদিন উনি সরকারি দলের সাধারণ সম্পাদক থাকাকালীন সময়েও দুর্নীতির কোনো ছিটাফোঁটা তার গায়ে লাগে নেই।